আসসালামু আলাইকুম, National Agro Bangla YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি লটারি ফসল ধনিয়া পাতা চাষ। তো আজকে এই তো বেডের কাজ শেষ হয়েছে। আমরা বীজ বপনের পরে আবার মাটিটা তুলে দিতেছি ড্রেনের, কারণ বীজ বপন করার পরে কিছু বীজ অবশ্যই নিচে পড়ে। আমরা সেই কাজে এখন চলতেছে আমাদের। ব্যস্ততার কারণে কোনো ভিডিও দেওয়া হয় না। তো আমরা এর আগে এই জায়গার ভিতরে ধনেপাতা চাষ করছি, যদিও এই গত নিম্নচাপের কারণে আমাদের এই ধনিয়া পাতা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, পুরো বীজ নষ্ট হয়ে গেছিলো। তাই আবার চাষ করে আমরা ধনিয়া পাতা মানে ধনিয়া বুনিয়া দিলাম, বপন করে দিলাম। এখানে আমার 1 বিঘা প্লট এটা ধনিয়া পাতা, যদি ওই যে পাশে আরও আছে। তো ধনিয়া পাতা চাষ প্রথমে আমরা জমিটা চাষ দিয়ে নিছি, মাটিটা জুড়ে করে নেওয়ার পরে এক চাষ বাকি থাকতে আমরা এই জায়গায় সার প্রয়োগ করছি। 250 কেজি জৈব সার, 40 KG TSP, 30 KG MOP, 20 KG DAP, 4 KG magnesium, 1 KG zinc, 2 KG Furadan, Trichoderma 2 KG. সব আমরা এই জায়গায় এক চাষ বাকি থাকতে এগুলো দিয়ে দিছি ছিটিয়ে। তারপর আমরা জমি লাস্ট চাষ দিয়ে জমি প্রস্তুত করছি। এই যে আমরা বেডগুলো করছি, বেডগুলো করার পরে আমরা বীজ বপন করলাম। বপন করার পর এখন এই যে বীজগুলা, এই যে দেখেন বীজগুলা এই যে ড্রেনের ভেতর ছড়িয়ে ছিটিয়ে আছে। হ্যাঁ, এই বীজগুলো আমরা আবার পুনরায় কোদালে দ্বারা তুলে দিতেছি। তুলে দেওয়ার পরে আমরা এই জায়গায় সেচ দিব বা বৃষ্টির জন্য অপেক্ষা করব, যেহেতু দুই একদিনের ভিতরে আরেকটা লঘুচাপ সুস্পষ্ট বঙ্গোপসাগরে, তো আমাদের এদিকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো আমরা আগামী আপডেটগুলো আপনাদের দেবো ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।